SSC পরীক্ষা দু হাজার পঁচিশের সিলেট বোর্ডের কৃষি শিক্ষা বিষয়ের এমসিকিউ অংশের সঠিক সমাধান এই ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব। এই প্রশ্নের সেট হচ্ছে খ, তোমারটার সাথে সেট মিলবে না, প্রশ্নগুলো মিলবে, সো উত্তরগুলো একটু মিলিয়ে নাও। একের সঠিক উত্তর হচ্ছে ঘ, দুইয়ের ঘ, তিনের ক, চারের ক, পাঁচের খ, ছয়ের ক, সাতের খ, আটের ঘ, নয়ের গ, দশের ঘ, এগারোর খ, বারোর ঘ। তেরো নম্বরের সঠিক উত্তর হচ্ছে ঘ, চোদ্দ নম্বরের ক, পনেরোর ক, ষোলোর ক খ, সতেরোর ক, আঠারোর খ, উনিশের সঠিক উত্তর হচ্ছে গ, বিশের খ, একুশের গ, বাইশের ক, তেইশের ক, চব্বিশের ঘ এবং পঁচিশের সঠিক উত্তর গ। মিলিয়ে দেখো কয়টা হয়েছে, অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিও।